আমি যেখানে বইসা রইছি এটা হচ্ছে একটা সরকারি ড্রেন, যে ড্রেন দিয়ে মানে আশেপাশের যে বাসাগুলো আছে অথবা মানুষের বাড়ি ঘরের যে পানিগুলো অথবা এমনিতেই প্রাকৃতিকভাবে যে পানিগুলা হয়, সেই সকল পানি যাওয়ার জন্য এই রাস্তাটা মানে এই ড্রেনটা সরকার থেকে করা হয়েছে। তো এই ড্রেন দিয়ে সকল পানি যা, যে পানিগুলা বিভিন্ন নদীতে যায় অথবা খাল বিল যেগুলাতে যায়, তবে পানিগুলা কিন্তু আশেপাশের যে পানিগুলা সেগুলা যা অনেক দূরে নদীর মধ্যে অথবা সাগরের মধ্যে। তো এই পানিগুলা মানুষের যাওয়ার জন্য একটা, মানুষের সুবিধার জন্য একটা ড্রেন বানাইছে, যেটা দিয়ে যে পানিটা যে যাবো মানুষের একটু সুবিধা হইব, আশেপাশে পানিগুলো থাকবো না, আশেপাশের পরিবেশ নোংরা থাকবো না। তো ওই জন্যই মূলত কিন্তু এই ড্রেনটা সরকারে বানাইছে পানিগুলো যাওয়ার জন্য, পরিবেশ ভালো থাকার জন্য। তো আসলে কি আমরা এই পরিবেশ আজও ভালো রাখি? রাখি না। আমরা সবাই বলি যে শিক্ষামূলক ভিডিও ভালো, অথবা অনেকেই আমাকে কমেন্ট করে মাঝে মধ্যে বলেন যে ভাই শিক্ষামূলক ভিডিও দেন, এইসব আউল ফাউল ভিডিও বাদ দেন। আমি বুঝলাম আপনাদের কথাটা মাথায় রেখে আমি আউল ফাউল ভিডিও বাদ দিলাম, শিক্ষামূলক ভিডিও করার জন্য তৈরি হইলাম। তাহলে আমাদের মাথার যদি সাধারণ জ্ঞানটুকু না থাকে অথবা আমাদের নিজের মাথার মধ্যেই যদি শিক্ষামূলক কিছু না থাকে, শিক্ষামূলক চেতনা অথবা শিক্ষা যে ব্রেনটা আল্লাহ দিছে সেটার ভিতরে যদি আমরা শিক্ষা জিনিসটা কার্যকরিতাই না করি, সেক্ষেত্রে শুধু শিক্ষামূলক ভিডিও দেখলে কি সব কিছু সলভ হবে? আমার তো মনে হয় না। আপনাদের এখন আমি দেখাচ্ছি এই ড্রেনের একটু পরিবেশ, দেখার পর একটু বিবেচনা করবেন যে আমাদের ভিতরে সঠিক শিক্ষাটা আছে কিনা। যদি আমাদের ভিতরে সঠিক শিক্ষাটা নাই থাকে, এই ভিডিও দেখে কি আমরা সঠিক শিক্ষাটা অর্জন করতে পারবো? তো যদি পারি তো ভালোই, আর যদি না পারি তাহলে তো কিছুই করার নেই। তো দেখুন এই ড্রেনের অবস্থাটা, এটা হচ্ছে সেই ড্রেনটা। তো এই ড্রেনটা কিন্তু অনেক দূরে গেছে গা। তো অনেক দূরে বলতে এইখান থেকে আমি যে জায়গায় আছি এটা প্রায় এক ড্রেনের মাঝামাঝি রয়েছি। তো ড্রেনের মাঝামাঝি এখানে দেখেন এই যে একটা ফ্লাই রইছে, মানে স্ল্যাব বসাইছে, এর উপরে কিন্তু বৈশা রইছি। বসা অবস্থায় ড্রেনটা দেখলাম, দেখার পরে কিছু কথা আমার মাথায় আসলো যেগুলা বলার প্রয়োজন মনে করলাম। তো যাই হোক, আপনারা একটুটা শোনেন অথবা দেখেন, তারপরে একটু বুঝতে পারবেন। তো এই ড্রেনটা মূলত এর কাজই হচ্ছে পানি আসবে আর এই ড্রেন দিয়ে প্রথমত খালে যাবে, তারপরে বিলে যাক অথবা নদীতে যাক, তারপরে সাগরে যাবে। তো এইভাবেই মূলত কিন্তু পানিটা এটা দিয়ে এই ড্রেনটা দিয়ে যায়। তো এই পানির ভিতরে আমরা এখানে পানি যাওয়ার জায়গায় যদি গেলাম আমরা অন্য কোনো জিনিস অথবা অন্য কোনো বস্তু এখানে রাখি, তাহলে কি সেটা আমাদের সঠিক জ্ঞান অথবা সঠিক যে ওই শিক্ষামূলক যে কথাটা আসে সেটা কি আমাদের মাথায় কাজ করে? আচ্ছা, যদি আমাদের মাথায় শিক্ষামূলক বিষয়টি থাকতো তাহলে আমরা কি এই পানি যাওয়ার রাস্তাটার ভিতরে এই যে আস্তা ইটটা ফেলাই রাখতাম? এটা কিন্তু একটা আস্তার ইট। এই আস্তা ইটটা এমন যে জায়গায় এটা ড্রেনে রাখছে, ইটটা তো আর কোনো পাতলা বস্তু না যে ভাইসা যাইব গা, এটা একটা ভারী জিনিস, এই জন্য ইটটা ওখানে বইসা রয়েছে। তো এর উপরে দেখা গেছে আর একটা ময়লা এসে জমা হবে, তারপরে কি হবে, এই ড্রেনটা আস্তে আস্তে ধীরে ধীরে এইভাবে কিন্তু ময়লা দিয়ে নষ্ট হয়ে যাব। তারপর দেখা গেছে এক পর্যায়ে পানি যাওয়াটা বন্ধ হয়ে যাইব গা। তো সেই সময় কি হবে, মানুষের পানি বাড়িঘর থেকে নামবে না অথবা আশেপাশের যে পানিগুলো আসবে না, তখন কিন্তু আশেপাশের পরিবেশটা নষ্ট হবে। আর তখন আমরা এই পরিবেশ দিয়ে যখন চলাচল করবো, তখন আমরা দোষীমুখী তো সরকারের ব্যবস্থা ভালো না অথবা সরকার এগুলা পরিবেশ ভালো রাখে না। আচ্ছা, সরকার যদি পরিবেশ ভালো নাই রাখতো তাহলে তার এই ড্রেনটা করতো না। এই ড্রেনটা করছে, আমরা এখানে কি করি, এই যে তেনা তুইনে কাগজ, বিভিন্ন ময়লা আবর্জনা সব কিছু এই পানির ড্রেনটার ভিতরে ফেলি। যে জায়গা দিয়ে পানি যাবে ওই জায়গার ভিতরে আমরা এইসব ময়লা কিসের জন্য ফেলবো? এইসব ফেলার জন্য তো আলাদাভাবে ডাস্টবিন আছে, সব জায়গায় ময়লা থোয়ার ব্যবস্থাও রয়েছে। তাহলে তারা মনে করে যে পানির ভিতরে দিয়ে দিলেই যাইবোগা, ভেজাল শেষ, পরিশ্রম লাগলো না। কিন্তু এই পরিশ্রমটা মূলত কিন্তু আস্তে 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 এটা একটা ক্ষতির কারণ হবে, আর এই ক্ষতিটা কিন্তু আমাদের সকলেরই হবে। এগুলা যাচ্ছে নদীতে অথবা সাগরে, সেই জায়গাটা হচ্ছে দূষিত অথবা ময়লা দিয়ে সাগর আর নদীগুলো নোংরা হচ্ছে। তো এই সাগর আর নদীগুলাই কিন্তু আমাদের একটা সম্পদ। তো এগুলা যদি এভাবে নষ্ট হয় তাহলে আস্তে আস্তে আমাদের ক্ষতি হইব না? আর মূলত সেই ক্ষতি তো সাগরে যাওয়ার পরে হইব, এর আগে তো আমাদের এই ড্রেনটার ক্ষতি হচ্ছে। তো আমরা তো শুধু এখানে দেখতেছি বিভিন্ন ময়লা আবর্জনা, কিন্তু কিছু কিছু জায়গায় ময়লা এমন সিস্টেম করা রয়েছে, সেই জায়গাগুলো আছে এই ড্রেনের ভিতরেই। তো এগুলো একটু হাইটা দেখানি লাগবো আপনাদের, আর যদি না দেখাই তাহলে বুঝতেও পারবেন না। তো যাই হোক, তো ময়লা কিছু কিছু জায়গায় এমন সিস্টেম করে রাখছে যে ময়লার জন্য পানি তো যাইতেই পারে না, অথবা ময়লা পানির উপরে ময়লার একটা কি হয়েছে, একটা নতুন করে রাস্তার মতো তৈরি হয়ে গেছে গা, মানে ডাস্টবিন। ওর নিচ দিয়ে পানি যতটুকু পারতেছে চেষ্টা করে যাচ্ছে। আর কিছু কিছু জায়গায় যদি আটকা পড়ে পানি, তাহলে মানুষ ওখানে কেঁচা গুঁতা দিয়ে পানিটা মানে ময়লাটা নাড়াইয়া দেয়, পানিটা তারপরে যায়। কিন্তু এই ময়লার পরিবেশটা যদি আমরা ইচ্ছা করি তাহলে কিন্তু বন্ধ করতে পারি নিজের নিজের দায়িত্বে। তো আমি যদি এখানে একটা ময়লা না ফেলি, আরেকজন ফেলবে না, যদি কেউ ফেলে আমরা না করলাম, অথবা যদি আমরা সবাই ইচ্ছা করি যে এখানে ফেলবো না, তাহলে কিন্তু পরিবেশটা ভালো থাকে, ড্রেনটাও ভালো থাকে, আর ভবিষ্যতের জন্য কোনো ক্ষতিকারকও কিছু হয় না। তো এটাই হচ্ছে মূলত আমাদের মাথার ভিতরে যদি আল্লাহ সুন্দর বুদ্ধি অথবা শিক্ষামূলক কিছু দেয়, তাহলে আমরা সেটা যদি ব্যবহার করি, এই পরিবেশগুলোকে কিন্তু আমরা ভালো করতে পারি। তো আমরা ইচ্ছা করে অনেক জায়গা নষ্ট করি অথবা আমাদের ব্রেনটাকে ভালো কাজে না লাগায় খারাপ কাজেই ব্যবহার করি। এইভাবে আমাদের পরিবেশ অথবা আশেপাশে সব কিছুই নষ্ট হয়। তো তারপরে আমরা শুধু খুঁজি শিক্ষামূলক ভিডিও। তো যাই হোক, আমার যতটুকু ভালো মনে হয়েছে আপনাদের সাথে বললাম। তো আমি যতটুকু বলবো আপনাদেরকে, তো আপনারা যদি পারেন এই জিনিসগুলা থেকে একটু বিরত থাকবেন। ময়লা টয়লা, এই যে পানি যাওয়ার মানে যে জায়গার যে জিনিস, ময়লার জায়গাত ময়লা ফেলবেন, পানির জায়গাত পানি ফেলবেন। কিন্তু এক জিনিসের জায়গার মধ্যে আরেকটা জিনিস দিলে সেটা তো মানে নিয়ম মতো থাকে না, আর পরিবেশটা বজায় রাখে না। তো এই জন্য সবাইকে বলবো যত পারেন এটা একটু মানে সাবধানে চলবেন, সবাইকে সাবধান করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আমি বাবু এখান থেকেই বিদায় নিচ্ছি। এই ড্রেনটা হচ্ছে মূলত গাজীপুর 17 নং ওয়ার্ডের আশেপাশে একটি জায়গা। তো এই জায়গার ভিতরেই মূলত এই সরকারি ড্রেনটা। তো আমি এই জায়গা থেকে আর কি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।